আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ধইনে বোনাবো। তো ধইনে বোনানোর পূর্বে কাজ আছে, আমি সেটা আস্তে আস্তে বলবো। এবং ধইনে আমি বোনাচ্ছি, দেখেন আমি এই গাছের ভিতরে ধনে বোনাচ্ছি, কারণ আমার এই গাছটা উঠে যাবে, ধনে রয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কীভাবে বোনাইতেছি, একটু ভালো করে দেখবেন। আপনারা এইভাবে বোনাইতে পারেন সুন্দর করে। আমি সব জায়গায় বোনাবো, কারণ আমি মোটামুটি সব জায়গায় সব জায়গার জন্য দিয়েছিলাম, সেদিন সব জায়গায় বোনাবো। ধুনে বোনার আগে প্রথমে কি কাজ যা করতে হয় আমি একটু বলে নিই। সেটা হলো, যখন ধনে বাজার থেকে কিনে নিয়ে আসবেন, সেটা আপনি প্যাকেট কেনেন কিংবা খোলা কেনেন, কেনার পরে আপনার ধনে এক রাত্রে ভিজিয়ে রাখতে হবে। অর্থাৎ আপনি বিকেলবেলা বা সন্ধ্যার দিকে ভিজাবেন, পরের রাত্রে এই পরের সকাল দিয়ে উঠায় একটা ওড়না দিয়ে বা একটা কাপড় দিয়ে সেটাকে ছেঁকে নেবেন, পানিটা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে পরবর্তীতে আপনি ওটা ই করবেন, রেখে দেবেন এভাবে। তারপরে আপনি মানে ছেঁকে বুনায় ফেলাতে পারবেন, সাথে সাথে বুনান বা পরে বুনান, সেটা আপনার ব্যাপার। যেমন আমি কালকে রাত্রে ভিজাইছি, আমি আজকে সকালে এটা ছেঁকে উঠাইছি, উঠানোর পরে আমি এখন আর কি বুনাইতেছি। তো আমার সময় হয়েছে এখন, এই জন্য বুনাচ্ছি। এটা না যে আমি পরে বুনাচ্ছি এমনটা না কিন্তু, ঠিক আছে? আমার সময় এখন কিন্তু হয়েছে, আমি আবারও বলতেছি যে আমার সময় হয়েছে এখন, আমি সেই জন্যই এখন বুনাইতেছি কিন্তু, হ্যাঁ। তো আপনারা বুনাইতে পারবেন, সমস্যা হবে না। তো এটা বুনানোর বিশেষ কোনো মানে ই থাকে লাগে না যে ধনে কীভাবে বুনাবো। আপনি মাটিটাকে কুপিয়ে নেবেন। দেখেন আমার কিন্তু মাটি কোপানো, আবার দেখতে দেখেন মাটি কোপানো কিন্তু, হ্যাঁ, মাটিটা কোপানো দেখে নেবেন, মাটিটা কোপানো। ওই পাশে দেখেন মাটি কোপানো, এই কোপানো জায়গায় আমি আস্তে করে ধনুটা ছিটে ছিটে দিচ্ছি, দেখেন এভাবে ছিটে দিচ্ছি, দেখছেন? ওই দেখেন ধুনে ধুনে হয়ে গেছে, দেখেন লাল ধুনে, ঠিক আছে? এভাবে আপনি আবার মেলা দিয়েন না, একটু বুঝে দিয়েন, কারণ দেখাই যায় যে আপনার কতটুকু আপনার দেওয়া হয়েছে, আপনি সেটা দিতেই মানে বুঝতে পারবেন। এই যে আমি কিন্তু দিয়ে দিলাম, লাল লাল সব জায়গায় ছিটিয়ে দিলাম, ঠিক আছে? আপনারা এইভাবে বুঝতে পারবেন দেওয়ার সময় যে কোন জায়গায় বেশি পড়তেছে, কোন জায়গায় কম পড়তেছে, ঠিক আছে? এরকম বুঝতে পারবেন। তো এইভাবে আপনি বুনাই দিবেন। বুনাই দেওয়ার পরে এটা মাসখানেকের ভিতরে এই ধনেটা উঠে যায়। তারপরে বাজারে বিক্রি বা খাওয়া যে যেভাবে করেন আর কি, সেভাবে আপনি করতে পারেন। এই জন্য তো দেখতে পাচ্ছেন আমার সব জায়গায় মোটামুটি বোনানো শেষ, আমার কিছু এখনও আছে। আমি এখানে আধা কেজি আনছিলাম, আধা কেজিতে আমি কতটুকু জায়গা হইতে পারে এরকম একটা অনুমান আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে ভাই আমি আধা কেজিতে কত জায়গা দিতে পারবো। আমার একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা লাইন আমি না সরি সাতটা লাইন আমি এভাবে দিয়েছি। দেখেন আপনারা বুঝতে পারবেন। তারপর দেখেন একটু ধারে নিয়ে দেখাই আমি, এই যে এইভাবে থাকবে, কারণ ধনুটা যখন উঠবে তখন যদি একটু ভালো না উঠে তখন তো ওটা তুলতে গেলে ফাঁকা ফাঁকা লাগাইলে তুলতে গেলে সমস্যা না, এই জন্য আমি এভাবে একটু মানে দিয়ে রাখছি আর কি।
আমি আবারও ছিটিয়ে দিচ্ছি এর উপর থেকে, যেখানে যেখানে একটু কম পড়ছে আমি একটু ছিটিয়ে দিচ্ছি, বুঝছেন? তারপরে আপনারা যেটা করতে পারেন, যদি আপনাদের ওখানে ইয়া থাকে বেশি, কী বলে ওই যে যদি পাখি থাকে বেশি, তাহলে কিন্তু ধনে কটা বাইসে খেয়ে ফেলাবে। তো আপনি সেক্ষেত্রে মাটি দিয়ে ধনেটা একটু কুপিয়ে দিতে পারেন, অর্থাৎ এই মাটিটা একটু কুপিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে হবে কি, মাটির নিচে ধনেটা চলে যাবে, সেক্ষেত্রে আর খাওয়ার সম্ভাবনা খুব কম। আমার কিন্তু পর্যাপ্ত পরিমাণে হয়ে গেছে, আমার আধা কেজি এখানে লাগে না, কিন্তু দেখেন যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমি দিয়েছি, দেখছেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমি দিয়েছি। আধা কেজি আমার লাগে না, কিন্তু আমি আধা কেজি আইনে দিছি। কারণ হলো যে টান দিয়ে যাতে বিক্রি করা যায়। যেখানে যেখানে একটু কম হয়েছে আমি সেখানে আরেকটু দিয়ে দিচ্ছি, দেখছেন? আমি এই জায়গাটা ফাঁকা রাখছি, কারণ এই জায়গায় আমি আরও দুইটা শাক বুনাবো। ওই পাশে সেটা বুনাইছিলাম, ওই পাশে একটা বুনাইছিলাম, আপনারা জানেন, আমি ভিডিও করে দিয়েছিলাম। তো আজকে আর একটা বুনাইলাম, আমি আপনাদের দেখাই দিলাম। তো বন্ধুরা বেশ কষ্ট হয়ে যায় হাঁটতে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হবো। আল্লাহ হাফেজ।